এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগে যে এই মসজিদ দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোক আসে?
খুব এটা তৃপ্তি পাই, ভালো লাগে।
ভালো লাগে, আচ্ছা,
আপনি আসছেন আর মনে হয় যে আসছে আরো যদি কিছু করতে পারতাম, এটি স্মরণীয়, এটি স্মৃতি।
আচ্ছা আচ্ছা। বাবা মা ছাড়া যে এখানে থাকেন খারাপ লাগে না?
নদীর তীরে দৃষ্টিনন্দন মসজিদ। এই মসজিদটি দেখতে আর 10টা সাধারণ মসজিদের মতো হলেও এই মসজিদটি ভ্রমণ পিপাসুদের বেশ আকর্ষণ করে এর অবস্থানের কারণে। যমুনা নদীর একদম তীরে অবস্থিত এই মসজিদটি। মসজিদটির নাম কাজীবাড়ি জামে মসজিদ। এই মসজিদটি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার কর্ণিবাড়ি ইউনিয়নের দেবডাঙ্গা বাজারের দক্ষিণ পূর্ব পাশে অবস্থিত। দর্শক, এখন শুষ্ক মৌসুম, যমুনা নদীর পানি অনেক নিচে নেমে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পানি, এবং এই যে মসজিদের সামনে ব্লক দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে যেন এই মসজিদটি নদী গর্ভে ভেঙে না যায়। বর্ষার সময় এই অংশটুকু পানিতে ডুবে যায়। আমি যে জায়গায় দাঁড়িয়ে ভিডিও করছি সেই সময় এখানে দাঁড়ানো সম্ভব হয় না। এই যে দেখতে পাচ্ছেন একদম মসজিদের সামনের অংশ, যেখানে ব্লক দিয়ে প্রতিবন্ধকতা তৈরি করে দেয়া আছে যেন নদী ভাঙনে ভেঙে না যায়। বর্ষাকালে যখন নদী পানিতে ভরে যায় এবং বন্যার দেখা দেয় তখন এই সিঁড়ি পর্যন্ত পানি ওঠে। এই যে দেখতে পাচ্ছেন পানি এখন কত নিচে। বর্ষা হলেই এই পানি এই কিনারা পর্যন্ত চলে আসবে। সারিয়াকান্দি বাঁধ, jomuna nodi ও এই মসজিদের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই এখানে অনেক দর্শনার্থীর ভিড় জমে। দ্বিতল বিশিষ্ট মসজিদটির এটি প্রধান গেট। মসজিদের সামনে দাঁড়িয়ে যমুনা নদীর সৌন্দর্য উপভোগ করতে বেশ ভালো লাগে। মসজিদটির সামনে রয়েছে একটি নারিকেল গাছ। এই যে দেখতে পাচ্ছেন নারিকেল গাছটি, সামনে আর কোনো গাছ নেই। বর্ষাকালে এখানকার সৌন্দর্য অন্যরকম একটা রূপ ধারণ করে। এবার চলুন মসজিদটির ভিতরে প্রবেশ করে ভিতরের অবস্থাটা একটু দেখে আসি। দর্শক, প্রধান গেট দিয়ে প্রবেশ করলে মসজিদের যে মূল ভবন, সেখানে প্রবেশ করার জন্য তিনটি দরজা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কাঠের সুন্দর নকশা করা তিনটি দরজা এবং ডান পাশে কোনায় রয়েছে দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি। মসজিদটির বারান্দা এবং মূল ভবনের ভিতরে সুন্দর পরিষ্কার পরিপাটি, অন্য 10টা সাধারণ মসজিদের মতোই। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে তেমন কোনো কারুকার্য বা তেমন নকশা করা নেই। অন্য অন্য সাধারণ যে মসজিদগুলো এর ভিতরে দেখতে ঠিক সেই রকমই।
আমরা বিশেষ অনুমতি নিয়ে মসজিদের দ্বিতীয় তলা ছাদ এবং মিনারে যাওয়ার অনুমতি পেয়েছি। তো দর্শক, চলুন এবার মসজিদের দ্বিতীয় তলায় যাওয়া যাক, দেখি দ্বিতীয় তলার কি অবস্থা। দর্শক, এটি মসজিদের দ্বিতীয় তলা। এটিও অনেক সাধারণ, তেমন কোনো সাজগোজ বা নকশা করা নেই। তবে এখানকার অবস্থা দেখে মনে হচ্ছে দ্বিতীয় তলায় তেমন মুসল্লিদের সমাগম হয় না। দৈনিক 5 ওয়াক্ত নামাজের যে মুসল্লি হয় তাতে সম্ভবত নিচতলাতেই হয়ে যায়। হয়তোবা শুক্রবারে জুমার নামাজের সময় মুসল্লির সমাগম বেশি হলে দ্বিতীয় তলা ব্যবহার করা হয়। তো দর্শক, চলুন আমরা এবার ছাদ এবং মিনারটি দেখে আসি। দর্শক, আমরা দ্বিতীয় তলা থেকে সিঁড়ি বেয়ে মসজিদের ছাদে চলে যাচ্ছি। ছাদ থেকে আমরা যাব মিনারে। উঁচু স্থানে দাঁড়িয়ে যমুনা নদীর দৃশ্যটা দেখতে কেমন লাগে সেটা উপভোগ করব এবং আপনাদেরও দেখাবো।
আপেল ভাই আমার আগেই ছাদে এসে দাঁড়ায় আছে। আচ্ছা, এই এখান থেকে আপনার এই যে jomuna nodi দেখতে পাচ্ছেন, কেমন লাগতেছে?
মিনারে উঠবে নাকি? তাহলে সেই সুন্দর অমায়িক jomuna nodi। তারপর নদীতে এখন জোয়ার আসছে, দেখতেই তো ভালো লাগতেছে এখন। কিন্তু সমস্যা হচ্ছে দেখো বালুঘাট দিয়ে বালু তুলতেছে, এটাই তো সমস্যা। কারণ এমনিতে এদিকে ভাঙিছে, আবার ওটাতে বালু তোলার পরিপ্রেক্ষিতে এদিকে আরো ভাঙার সম্ভাবনাটা বেশি।
উঁচু স্থানে দাঁড়িয়ে যমুনা নদীর বেশ একটি অংশ দেখা যাচ্ছে বটে, তবে যতদূর চোখ যাচ্ছে পানির চেয়ে ধুধু বালুচরই বেশি দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, যতদূর দৃষ্টি যাচ্ছে ধুধু বালুচর এবং এই যে নদীর পাড় দিয়েই গাছপালা, গ্রাম এবং জনবসতি। মসজিদটির সামনে একটিমাত্র নারিকেল গাছ এবং আপনারা এই পাশের অংশটুকু দেখুন, এইদিকে একটু পানি আছে। এবার মিনারের উপরে উঠব। আপেল ভাই ইতিমধ্যে উপরে উঠে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে লোহার তৈরি একটি মই রয়েছে। এই মই বেয়ে বেয়ে উপরে উঠব। একদম মিনারের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত এই ধরনের লোহার তৈরি মইয়ের ব্যবস্থা আছে। মিনারের একদম উপরে মাইক লাগানো আছে, কোনো প্রয়োজন হলে সেখানে উঠতে হয়, তাই এই মইয়ের ব্যবস্থা। তো চলুন এবার মিনারের উপরে ওঠা যাক। আমরা একটি সিঁড়ি বেয়ে উপরে উঠে এসেছি। এই যে দেখুন, একদম মিনারের উপর পর্যন্ত এইরকমভাবে সিঁড়ি লাগানো আছে, চাইলে ওঠাও যাবে। তবে আমরা আর বেশি উপরে উঠতে চাচ্ছি না, এখান থেকেই মিনারের উপরের অংশটুকু দেখাচ্ছি। মিনার থেকে যমুনা নদীর দৃশ্য দেখতে কেমন, এই যে দেখুন, এখান থেকে নদীর দৃশ্যটি দেখতে কেমন লাগে, অনেক দূর পর্যন্ত দেখা যায়।
বিকেল হলেই আস্তে আস্তে দর্শনার্থীদের ভিড় বেড়ে যায়। সবাই এখানে আসেন jomuna nodi এবং এই মসজিদের সৌন্দর্য উপভোগ করার জন্য। এবার চলুন মসজিদের সামনের অংশটুকু দেখে আসি। এখানে শুধু মসজিদ নয়, মসজিদের সামনে একটি এতিমখানা মাদ্রাসাও রয়েছে।
এই যে ছোট হুজুর, কি খোঁজেন?
না।
বাড়ি কই? বাড়ি কই?
মূলবাড়ি।
হ্যাঁ, এখানে কোথায় থাকেন?
মূলবাড়ি। মাদ্রাসায়।
মাদ্রাসায়। মূল বাড়ি কি গ্রামের নাম?
জি।
মূল বাড়ি কোন ইউনিয়নের মধ্যে?
জি। এই সোজা।
এটা কি এই চরের মধ্যে?
জি।
যাওয়া আসা করেন কিভাবে?
নাও দিয়ে।
নৌকায়? ও, বাবা মা ছাড়া যে এখানে থাকেন খারাপ লাগে না?
না।
এখানে কি পড়তেছেন এখন?
আমপাড়া।
আমপাড়া।
এই যে সামনে টিনের তৈরি ঘরটি দেখতে পাচ্ছেন, এটি এতিমখানা মাদ্রাসা এবং এটি মসজিদের সামনের অংশ। এই যে দেখতে পাচ্ছেন সামনের অংশ এবং ডান পাশে এই যে মাদ্রাসা, এই মাদ্রাসার অধিকাংশ শিক্ষার্থী যমুনা নদীর বিভিন্ন চর অঞ্চল থেকে এখানে ধর্মীয় শিক্ষা লাভের জন্য আসে। অনেক নিরিবিলি এবং শান্ত পরিবেশ। এই যে দেখুন মসজিদটির সামনের অংশ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
মুরব্বী, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এখানেই।
আচ্ছা, এই যে মসজিদটা, এই মসজিদটা কে তৈরি করছে?
এই মসজিদটা কাজী ফ্যামিলি, রফিকুল ইসলাম, কাজী রফিকুল ইসলাম।
কাজী রফিকুল ইসলাম।
হ্যাঁ,
উনি আনুমানিক কত বছর আগে এই মসজিদ তৈরি হয়েছে?
এই মসজিদ মনে হয় 96 সালে আর কি 1996, হ্যাঁ, 92 96 সালে।
1996 সালে, এখন 2024 সালে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা মোটামুটি এই পাড়ার সবাই এখানে নামাজ আদায়?
হ্যাঁ, এখানে মানে এখানে 400 জন জামায়াতের লোক আছে, মানে এই জামাতে 400, তার মধ্যে এখন স্মৃতিচান হয়েছে, এখন মনে হয় 200 175-200 মতন আছে আর কি।
400। আচ্ছা, এই যে একদম আমি যে না ঠিক আছে পথচারী, এই যে একদম jomuna nodi তো একদম কাছে, যখন নদীতে পানি বেশি হয়, এখন তো পানি কম, বর্ষার সময় যখন পানি বেশি হয় তখন তো আমার মনে হয় একদম কাছ পর্যন্ত
আর পথচারী, হ্যাঁ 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 হ্যাঁ, পানি এলে ফ্লোরে ওঠে। খুব বড় বর্ষা, খুব বড় বর্ষা, যে 2 বছর এলো না তো খুব বড় বর্ষা হয়ে গেল, আপনার এই ওই প্ল্যাটফর্ম পর্যন্ত উঠছিল।
এই দিক, হ্যাঁ একদম এই যে সিঁড়ি, তো বন্যার পানিতে বা নদীর পানিতে মসজিদের কোনো
হ্যাঁ, এই প্ল্যাটফর্ম পর্যন্ত, না কোনো ক্ষতি হয়নি। আর এখানে উনি এমপি হওয়ার পরে পানি উন্নয়ন বোর্ডের থেকে যে এখানে কাজ করে দিয়েছিল,
আচ্ছা আচ্ছা, উনি যখন এমপি ছিলেন তখন পানি উন্নয়ন
হ্যাঁ, সেনাবাহিনীতে এলে সব কাজ করছে একে তিতপরল থেকে।
আচ্ছা আচ্ছা, তার পরবর্তীতে এখন যদি কখনো সব বন্যা বা নদী ভাঙনের ইয়ে হয়, এইগুলা আসলে রক্ষণাবেক্ষণ কারা করে?
এখন এইসব তো এটা এটা পানি উন্নয়ন বোর্ডের আওতায় নদী পার্কগুলা।
এলাকার লোকজন।
এলাকার লোকজন হয়তো আমরা যেখানে সমস্যা হয় বলি, আর এখন কথা হচ্ছে সরকারি অনুদান ছাড়া তো কোনো কিছু হয় না।
আচ্ছা, না না
কারণ সবারই তো মনে হয় যুদ্ধ ভেঙে যায়, সব ক্লোজিং হয়ে গেছে।
না, এইদিকে যেমন দেখা যাচ্ছে নদী আস্তে আস্তে কিন্তু পশ্চিম দিকে যাচ্ছে।
অত্যন্ত কারণ হ্যাঁ, পশ্চিম দিকে ওই যে পার আগে ছিল নদী, এটা কি ভেঙে এটা এটা ছিল,
হ্যাঁ, পশ্চিম দিকে, এবং এই সাইডে অনেকটা পশ্চিম দিকে ঢুকে গেছে, মাঝখানে মসজিদটা একটু নদীর ভিতরের দিকে।
এটা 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 তেমন ওই ছিল ওই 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 সাইডে নদীতে, ওই চর, ওটা ছিল নদী, তেমন এই মসজিদটা নির্মাণ করা হয়েছে।
আগে আরো শুকনা জায়গা ছিল, চর ছিল। আচ্ছা, তারপর আস্তে আস্তে, আচ্ছা, মানে তখন ওই সামনে জায়গা ছিল,
হ্যাঁ, জায়গা ছিল, ওই যে চরটা দেখতেছেন, ওই চরের ওই সাইডে নদী, এগুলো সব জমি, ওই বসতি ছিল, পাড়া বসতি।
ও এই দিক দিয়ে বসতি ছিল, তখন মসজিদ করা।
হ্যাঁ, বসতি ছিল। হ্যাঁ, তখন মসজিদ করা হয়।
এখন এটা নদী ভাঙনে নদী হয়ে গেছে, এখানকার লোকজন সব চলে গেছে, কিন্তু মসজিদটা আল্লাহর রহমতে এখনো রয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলে আসে গা। আমাদের, হ্যাঁ,
আচ্ছা মুরব্বী, আপনার পরিচয়টা একটু বলেন,
আমার পরিচয়, আমার নামটা বীর মুক্তিযোদ্ধা এ কে এম মহসিনুর রহমান।
মানে আপনার নাম। যাক, আপনি একজন মুক্তিযোদ্ধা।
আমি একজন মুক্তিযোদ্ধা, 11 সেক্টরে আমি ছিলাম।
আচ্ছা, আপনার পেশায় এখন কি করেন?
এখন বসে এই মসজিদ ধরে থাকি, নামাজ পড়ি, এই থাকি আর কি।
এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগে যে এই মসজিদ দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোক আসে,
বহু খুব এটা তৃপ্তি পাই, ভালো লাগে।
ভালো লাগে? আচ্ছা
আপনি আসছেন আর মনে হয় যে আসছে আরো কিছু করতে পারতাম, এটি স্মরণীয়, এটি স্মৃতি।
আচ্ছা আচ্ছা। তো আমাদের দাবি যেন এই মসজিদটিকে রক্ষা করা হয় এবং এই মসজিদটিকে কেন্দ্র করে আশেপাশে সুন্দর একটি পর্যটন কেন্দ্র গড়ে তোলা হয়। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।